এই সেই তো এটাই খুঁজছে তো দাদা, সবাই সব ইয়াং ছেলে খুঁজছে দাদা।
আর হ্যাঁ একদম। আচ্ছা দাদা, লাল লাল ঝাল ঝাল
পঁয়ত্রিশ হাজার, লাল লাল ঝাল ঝাল দাদা, ফিউজ উড়ে যাবে দাদা, ফিউজ উড়ে যাবে।
কাদের?
আটান্ন হাজার টাকা, আর কথা বলো না দাদা, কোনো কথা চলবে না। পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
থার্টি ফাইভ Passion Pro এক ঘন্টায়
Apache R T ছত্রিশ হাজার টাকা, এক বছর ইঞ্জিনের guarantee, all West Bengal delivery, driving licence. খুশি তো?
খুশি।
চলো seventy five, seventy four.
Yes,
এক ঘন্টার ওপর কি সতেরো?
সতেরো বলে দিয়েছি। Yes, সতেরো হাজার টাকা, কুড়ি হাজার টাকা,
চলো সতেরো হাজার টাকা, এক ঘন্টা না, অল টাইম কুড়ি হাজার টাকা গাড়ি, কুড়ি হাজার টাকা গাড়ি, ছাব্বিশ সাতাশ তিরিশ, paper A to Z paper complete দেখে নিয়ে যাবে।
ছাব্বিশ সাতাশ তিরিশ। গাইস চলে এসেছি, চলে এসেছি কালী পূজার ঠিক দুদিন আগে, দিওয়ালির ঠিক দুদিন আগে দিওয়ালি ধামাকা নিয়ে, বম ফাটানো অফার নিয়ে চলে এসেছি mondal automobiles। দেখিয়ে দাও ব্যানারটা, আগের থেকেও কিন্তু কম দাম বস। আজকে কিন্তু সতেরো হাজার থেকে খেলা শুরু হবে, শুরু হবে। হ্যাঁ বস, কালেকশন আর কন্ডিশন দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে। স্কুটির কালেকশন থেকে শুরু করে এখানে খুব মাইলেজেবল কালেকশন, ওপরে আরটিআরের কালেকশন, এবারে কি ভিতরে কালেকশন দেখাও দাদা, এদিকে এসো, কি কালেকশন দেখো, খাজানা। মোটামুটি যা কালেকশন রয়েছে প্রত্যেকটা কালেকশনের সঙ্গে কিন্তু বম ফাটানো অফার থাকবে। হেলমেট থাকবে, পেট্রোল থাকবে, সার্ভিস, পলিউশন, আর কি ইন্স্যুরেন্সও থাকবে, সঙ্গে লালটুদাও থাকবে। লালটুদা এদিকে এসো।
কেমন আছো দাদা আগে বলো?
দাদা খুবই ভালো আছি।
ব্যাক টু ব্যাক চার দিন বাদে এসছে দাদা, চার দিন বাদে দাদাকে ডেকেছি এই জন্য আগের ভিডিওতে এত ভালোবাসা দিয়েছে, মানে ভাবার বাইরে।
চার দিন বাদে শুধু বম ফেটেছে দাদা,
বম পেটেছে দাদা, সেই বম ফাটা অফার।
সেই বম ফাটা অফার হবে,
কারণ ভালোবাসায় এমন একটা জিনিস, ভালোবাসায় অনেক কিছু পাওয়া যায় দাদা। আজকের জন্য প্রাইস কি থাকবে? প্রত্যেক গাড়ি প্রাইস বোম ফাটা দম দাদা।
ভালোবাসার বম আর লালটুদা দেখাবে দম
আজকের জন্য দাদা খেলা খেলা হবে দাদা, খেলা হবে।
খেলা।
আজকের জন্য যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছে, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, হাওড়া, ডোমজুড়, এদিকে বালুরঘাট, যারা দূর থেকে আসছে শিয়ালদাতে সবাই জমাট বেঁধে মানে ভিড় জমাচ্ছে, ওখানেই ভিড়টা করে দাদা জয়নগর স্টেশনে আসতে হবে একদম দাদা।
আচ্ছা, এসে জয়নগর স্টেশনে ভিড় জমাতে হবে।
শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরো, ধরে জয়নগর স্টেশনে আসো, দু নম্বর থেকে বার হয়ে মিত্রগঞ্জ বাজার কল করো। যারা কলে না পাচ্ছ চার থেকে পাঁচটা মিস কল মারো।
আচ্ছা
একটাই কথা বলবো দাদা, যারা কলে না পাচ্ছ চার থেকে পাঁচটা মিস কল, এই জন্য বলছো আপনারা ব্যস্ত করে দিয়েছেন আমার, তোমার তোমরা আমাকে ব্যস্ত করে দিয়েছো, তাই এই জন্য বলবো চার থেকে পাঁচটা মিস কল মারো।
আচ্ছা,
অবশ্যই গাইডলাইন দেবো, অবশ্যই কল ব্যাক করবো, অবশ্যই
দিয়ে ফোনের চার্জটা শেষ করে দাও, দিয়ে আর ফোনে পাবে না, আসতে হবে কিন্তু, ভিজিট করতে হবে
ভিজিট করতে হবে, অবশ্যই ভিজিট করতে হবে। বাড়িতে বসে থাকলে আপনার স্বপ্ন পূরণ করতে হবে, আপনার শোরুম ভিজিট করতেই হবে দাদা।
একদম। দাদা বলে দিই সতেরো হাজার শুরু আজকে,
সতেরো দেখাবো, দিয়ে দেবো, কোনো চাপ নেই দাদা, কোনো চাপ নেই, দিয়ে দেবো গ্যারান্টির সঙ্গে।
দিয়ে দেবে তো? দিয়ে দেবে তো, সঙ্গে কিন্তু অফারও থাকতে হবে।
তার সঙ্গে এক বছর করে ইঞ্জিনের গ্যারান্টি, তার সঙ্গে এক বছর ইঞ্জিনের।
আচ্ছা তাহলে বলো বলো বলো, ওই মাথায় যাবো নাকি?
কোথা থেকে দেখাবে বলো? চলো ওই মাথা থেকে দেখাই, চলো।
চলো ওই মাথায় এসো, এসো। শুরু
আজকের জন্য খেলা হবে শুরু।
খেলা হবে শুরু।
আজকের জন্য একুশের গাড়ি সরাসরি প্রাইস, একুশের গাড়ি সরাসরি প্রাইস মাত্র আর মাত্র কী দাম, কী দাম আজকের জন্য মাত্র আর মাত্র কী দাম?
আচ্ছা বলো বলো কত?
ওয়েট ওয়েট অ্যান্ড ওয়াচ, কত হবে?
পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, থার্টি ফাইভ, প্যাশন প্রো
প্যাশন প্রো একুশের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকায় এক ঘন্টা অফারে দাদা, এক ঘন্টা অফারে পঁয়ত্রিশ, না হলে সাঁত্রিশ হাজার টাকা একদম।
এক ঘন্টা অফারে, পঁয়ত্রিশ সাঁত্রিশ, এক ঘন্টা অফারে। চলো এরপরে আরটিআর রেড কালার, লাল লাল ঝাল ঝাল,
নেক্সট গাড়ি দেখাবো, দু হাজার উনিশের গাড়ি, লাল লাল ঝাল ঝাল দাদা, আজকের জন্য লাল লাল ঝাল ঝাল দাদা কি প্রাইস থাকবে?
কালী পূজার দমদমা,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র আমার অডিয়েন্স আর দাদার অডিয়েন্সদের জন্য, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে তার জন্য সরাসরি আটান্ন সাতান্ন ছাপ্পান্ন লাগবে না, পঞ্চান্ন হাজার টাকা।
বলো কত হবে? ফিফটি ফাইভ, কালী পূজার বম চুয়ান্ন, Fifty four.
উনিশের গাড়ি, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট একদম দাদা।
চলো এরপরে four V, আচ্ছা
নেক্সট গাড়ি দেখাবো, four V Apache four V, সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র পঁচাত্তর চুয়াত্তর তিয়াত্তর বাহাত্তর সত্তর উনসত্তর আটষট্টি সাতষট্টি ছেষট্টি পঁয়ষট্টি।
কি বলছো, পঁয়ষট্টি। চলো কালী পূজার বুড়িমার চকলেট, চলো বুড়িমার চকলেট ফাটবে।
বাইশের গাড়ি, এবিএস মডেল গাড়ি, বাইশের এবিএস মডেল গাড়ি। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি F Z S version two, সবার একটা ক্রাশ গাড়ি, সবার একটা পছন্দের গাড়ি দাদা।
চলো এরপরে, এরপরে version two, আচ্ছা নীল কালারের গাড়ি,
আজকের জন্য নীল কালার গাড়ি, আর কি থাকবে?
গার্লফ্রেন্ডের নীল কালারের শাড়ি, আর বয়ফ্রেন্ড চালাবে নীল কালারের টুভি গাড়ি।
নীল কালার শাড়ি গাড়ি, টুবি গাড়ি। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কী দামে করবো? Version two F Z S version two সরাসরি আজকের জন্য আটচল্লিশ হাজার টাকা, ক্যাশব্যাক দু হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলো ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ।
দাদা দাদা আজকের জন্য Honda Hornet super squad edition সরাসরি আজকের সেই লাল লাল ঝাল ঝাল, তাই তো?
এরপরে super Scott, সেই লাল লাল ঝাল ঝাল, সেই লাল লাল ঝাল ঝাল।
আজকের জন্য প্রাইস কি থাকবে?
বলো
আজকের জন্য মাত্র আর মাত্র প্রাইস থাকবে কি দামে?
বলো বলো বলো,
আজকের জন্য প্রাইস থাকবে ষাট বাষট্টি একষট্টি ষাট আটান্ন সাতান্ন ছাপ্পান্ন পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন, ফুল ট্যাঙ্ক তেল।
লাগবে না লাগবে না লাগবে না লাগবে না লাগবে না, পঞ্চান্ন, আরও কমবে, ফুল ট্যাঙ্ক তেল বাহান্ন,
অনলাইন যারা বুকিং করবে ফুল ট্যাঙ্ক তেল। নেক্সট গাড়ি দেখাবো, তিপ্পান্ন হাজার টাকা একদম দাদা।
তিপ্পান্ন না বাহান্ন, আগে ভালো করে ঠিক করে বলো, তিপ্পান্ন হাজার টাকায় ফুল ট্যাঙ্ক পেট্রোল। চলো এরপরে পালসার
নেক্সট গাড়ি দেখাবো, পালসার ওয়ান ফিফটি। আগে গাড়ি দেখাবো তারপর দাম হবে দাদা।
ওয়ান ফিফটি, ওয়ান ফিফটি,
একদম ছবি গাড়ি, ছবির মতন কোয়ালিটি গাড়ি।
আচ্ছা ছবি গাড়ি
আজকের জন্য ছবির মতন গাড়ি, ছবির মতন দাম হবে দাদা আজকে পঁয়ত্রিশ চৌত্রিশ তেত্রিশ বত্রিশ।
কত কত হবে?
আরে ব্র্যান্ড আমার নয়, তিরিশ হাজার টাকা দাদা।
তিরিশ হাজার টাকায় পালসার দেড়শো,
আমার অডিয়েন্সের ব্র্যান্ড, আমার বন্ধুদের ব্র্যান্ড, ভালোবাসার জায়গা Mondal automobile second hand bike showroom. Next গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা আরও একটা দাদা।
তিরিশ হাজার টাকায়। চলো এরপরে দাদা হর্নেট, আরও একটা, আরও একটা হর্নেট, মোটা চাকা রোয়া পিক আপ, কত হবে?
আজকের জন্য কী দামে করবো দাদা? টোটালটা গুছোনো গাড়ি দাদা, দেখো টোটালটা গুছোনো গাড়ি, একটু দূর থেকে দেখাও, টোটালটা গুছোনো গাড়ি।
গুছানো গাড়ি, আচ্ছা গুছানো গাড়ি,
আজকের জন্য গুছোনো গাড়ি নিয়ে যাও তাড়াতাড়ি দাদা। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম?
বলো বলে ভালো,
অনলি আজকের জন্য প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা।
একচল্লিশ চল্লিশ, চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় দাদা।
চলো করে দাও, করে দাও চল্লিশ হাজার টাকা। অনলাইন যারা বুকিং করবে চল্লিশ, না হলে কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা দাদা।
আচ্ছা গরমের দিনে গরম অফার, গরম পড়েছে দাদা, আজকের লাল্টুদার শুট হয় বলে কিন্তু এত গরম পড়ছে, একদম গরমে চরম অফার।
নেক্সট গাড়ি, গরমের দিনে দাদা প্রচুর গরম লাগছে কিন্তু আজকের, এত গরম পড়েছে, গরমে গরম চরম অফার একদম।
চলো
নেক্সট গাড়ি দেখাবো দাদা আজকের জন্য কী দাম? সরাসরি price Apache R T R one sixty double ডিসের সঙ্গে, ডবল ডিসের সঙ্গে একদম মিল্কি হোয়াইট।
ডবল ডিস্ক মিল্কি হোয়াইট দাদা, সুন্দর টায়ার কন্ডিশন, বলো
আজকের জন্য প্রাইস কি থাকবে? মাত্র আর মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ, এক ঘন্টায়
অ্যাপাচি আরটিআর ছত্রিশ হাজার টাকা, এক বছর ইঞ্জিনের guarantee, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date থাকবে।
ভরিয়ে দিচ্ছে দাদা, এক ঘন্টা পরে পঁয়ত্রিশ থাক নাকি?
চলো করে দাও, কোনো চাপ নেই, যা বলবে, কারণ এটা আমার ব্র্যান্ড নয়, আপনাদের ব্র্যান্ড, পছন্দের জায়গা, একদম ভালোবাসার জায়গা।
চলো চলো গুরু, চলো গুরু, ভালোবাসার ব্র্যান্ড। চলো এরপরে আরও একটা লাল পরি, লাল পরি।
নেক্সট গাড়ি, গাড়ি দেখো দাদা, দাদা লাল পরি তো লাল পরি দাদা, টায়ার দেখো, দুটো টায়ার দেখো, পুরো ব্র্যান্ড নিউ, নতুন, ইউজ করেনি গাড়িটা, এরকম আনইউজ গাড়ি দাদা, আনইউজ গাড়ি, আনইউজ গাড়ি।
ও টায়ার দাদা নতুন টায়ার নাকি দাদা? টায়ার, টায়ার দুটোর দাম তো দাদা পাঁচ হাজার টাকা।
আজকের জন্য প্রাইস মাত্র আর মাত্র দাদা এসছে সরাসরি পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন লাগবে না, বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
বলো ফিফটি টু, পঞ্চাশ, খুশি, বিরাট খুশি, পঞ্চাশ হাজার টাকায়।
খুশি তো? চলো দাদা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট থাকছে, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি থাকছে, অনলাইন যারা বুকিং করছে ড্রাইভিং লাইসেন্স, ইন্স্যুরেন্স পলিউশন ওই গাড়ির জন্য অবশ্যই আপ টু ডেট থাকছে। ওই গাড়ির জন্য না, যারা অনলাইন বুকিং করছে প্রত্যেকটা গাড়ির সঙ্গে insurance pollution up to date করবো, না দিতে পারলে ক্যামেরায় আসবো না।
আচ্ছা
নেক্সট গাড়ি দেখাবো,
নেক্সট গাড়ি থাকছে একটা কি Jawa forty two।
Jawa forty two, super hit গাড়ি দাদা, super mint condition, super hit গাড়ি। আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেল
আচ্ছা দাদা, দাদা বেশি ভ্যাট বগলে হবে না, একদম হবে পঁচাত্তর হাজার টাকা।
Seventy five, seventy four, দাদার জন্য স্পেশালভাবে seventy four, seventy four.
Yes, seventy four, seventy four guys, আগে ছিল কিন্তু seventy seven eighty,
Offer মানে তো mondal automobiles দাদা, কোথায় আসতে হবে?
সেভেন্টি ফোর।
Mondal automobile second hand bike showroom, mobile number nine zero six four, একদম গ্যারান্টির সঙ্গে দাদা, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
দাদা আজকের জন্য কি দেখাবো?
চলো এটা
স্পোর্টস কালেকশন হিরো জেটেমার, পঁয়তাল্লিশ চুয়াল্লিশ তেতাল্লিশ কুড়ি একুশ কুড়ি একুশ আঠেরো হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট এক বছর গ্যারান্টি।
কত? কুড়ি একুশ, কুড়ি একুশ দাদা, কুড়ি একুশ কি বলছো? ইয়েস, আঠেরো, এক ঘন্টা অফারে বলে দিয়েছি সতেরো,
এক ঘন্টার ওপর কি সতেরো?
সতেরো বলে দিয়েছি। ইয়েস, সতেরো হাজার টাকা All time ফিনিশ করো, ফিনিশ ফিনিশ।
চলো সতেরো হাজার টাকা, এক ঘন্টা না, all time all time all time সতেরো হাজার টাকা।
চলো এরপরে লম্বা গাড়ি
নেক্সট গাড়ি দেখাবো দাদা, স্টানার গাড়ি থেকে আপডেট হয়ে সাইকেলে আসবে, কোথায় আসবে? কোথায় আসবে?
কোথায় আসবে? কোথায়?
গাড়ি থেকে মানে সাইকেল থেকে আপডেট আপডেট হয়ে কোথায় আসবে?
সাইকেল থেকে গাড়ি, বাইকে আসতে গেলে mondal automobiles কুড়ি হাজার টাকায়।
কুড়ি হাজার টাকা গাড়ি, কুড়ি হাজার টাকা গাড়ি, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট এক বছর গ্যারান্টি।
কি বলছো দাদা? চলবে না, মাথায় করে নিয়ে যাবে,
চলবে না মাথায় করে নিয়ে, এক বছর গ্যারান্টি ডাইরেক্ট দাদা, এক বছর গ্যারান্টি, কোনো কথা হবে না, কোনো ওয়ারেন্টি নয়, চালিয়ে সেলফ মেরে টোটাল পঞ্চাশ মাইলেজ দাদা মিল করে দেখে নিয়ে যাবে।
চালিয়ে যাবে, চালিয়ে যাবে, চালিয়ে যাও গুরু।
নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা লিভো, একদম সুন্দর কোয়ালিটি, সুন্দর গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ।
আচ্ছা চলো এটা লিভো ব্লু কালার, পঁয়তাল্লিশ দেবো না দাদা,
আরে ভাই কি বলছো, ছত্রিশ হাজার টাকা, পাগল হয়ে যাবে দাদা, পঁয়তাল্লিশ তো যে কেউ বিক্রি করে, আমি কেন দেবো দাদা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ, ছত্রিশ।
নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা সাইন, স্বপ্নের একটা গাড়ি, সরাসরি আজকের জন্য পঁয়ত্রিশ, চলো আঠাশ হাজার টাকা, দাদা বলে দিয়েছে মানে আঠাশ হাজার টাকা, চলো আঠাশ হাজার টাকা।
চলো এরপরে সাইন আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা। চলো আঠাশ হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি এটা?
কি এটা কি?
এই সেই তো, এটাই খুঁজছে তো দাদা সবাই, সব ইয়াং ছেলে খুঁজছে দাদা, তার জন্য একটা নেই, একটা একটা দুটো নয়, ছটা আটটা দশটা দেখাবো দাদা, একটা দুটো নয়, কম দামে খুঁজছে দাদা, সরাসরি প্রাইস থাকবে আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, Sanjit দা সাতচল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা।
আর হ্যাঁ একদম খুঁজছে, কম দামে খুঁজছে দাদা, খুঁজছে কম দামে খুঁজছে। আচ্ছা কি বলছো? কম দামে খুঁজছে, লাগবে না। পঁয়তাল্লিশ, ফর্টি টু, ও
চালাবে না মানে চালাবে আর ডান্স করবে, এক বছর গ্যারান্টি নিয়ে যাবে, একদম চালাও গুরু।
চালাও গুরু।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, এক্স পালস এবিএস মডেল গাড়ি, কুড়ির এন্ডের গাড়ি, মাইনাস হেডলাইটের সঙ্গে সরাসরি আস্কিন প্রাইস থাকছে কী দাম?
চলো এরপরে এক্সপালস, এক্সপালস। আচ্ছা কত?
কী দাম দাদা? আজকের জন্য পঞ্চান্ন ষাট, লাদাখ চলে যাও আটচল্লিশ হাজার টাকা।
বলো বলো বলো, লাগবে না।
তার সঙ্গে দাদা ওয়াইফকে সাথে নিয়ে আসবে বা তোমার গার্লফ্রেন্ড আসবে, ডবল হেলমেট।
আটচল্লিশ হাজার টাকা লাদাখ,
নেক্সট গাড়ি দেখাবো গাড়ি একদম, তার সঙ্গে এক বছর ইঞ্জিনের গ্যারান্টি, ফুল সেফটি দাদা।
ডবল হেলমেট মানে দুখানা হেলমেটের সঙ্গে দাদা ফুল সেফটি
ফুল সেফটি মানে mondal automobiles দাদা।
একদম। চলো
আর সেফ ড্রাইভ সেভ লাইফ মানে mondal automobiles. হেলমেট দেবো দাদা, ইউজ করতে হবে, আলমারির ছাদে নয়। নেক্সট গাড়ি দেখাবো
একদম চলো, এরপরে দেখাবো একটা স্পোর্টস কালেকশন কি রয়েছে, ডিস model Gixxer S F B S four.
কি আছে দাদা? Gixxer SF সরাসরি পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা দাদা লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল দাদা। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো হন্ডা সাইন দাদা, কালো গুনা, কালো গুনা দাদা।
চলো এরপরে সাইন সাইন সাইন
আজকের জন্য কী দামে করে দেবো?
বলো।
সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, তিরিশ, বত্রিশ, চলো বত্রিশ, আঠাশ, খুশি, বিশাল খুশি,
খুশি তো? খুশি তো? আঠাশ হাজার টাকা। তাহলে চ্যানেলটা কী করতে হবে? দাদার চ্যানেলটা এই রোদে প্রচুর কষ্ট করে দাদা ভিডিও বানাচ্ছে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে।
অবশ্যই করতে হবে। আঠাশ হাজার টাকা।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, Discover one twenty five কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি।
চলো এরপরে Discover. আচ্ছা
আজকের জন্য কী দামে করবো?
বলো কত?
আজকের জন্য মাত্র আর মাত্র পঁচিশ হাজার টাকা।
চব্বিশ।
সাইকেল থেকে বাইকে আসবে, কোথায় আসবে?
মোটর সাইকেল আসতে হবে একদম।
mondal অটোমোবাইলসে আসবে, বাইশ হাজার টাকা একদম দাদা, টোয়েন্টি টু।
mondal automobiles বাইশ হাজার টাকায়। চলো টোয়েন্টি টু, চব্বিশ লাগবে না, বাইশ।
নেক্সট গাড়ি দেখাবো, বাইশ হাজার টাকা দাদা।
চলো এরপরে স্টানার
হন্ডা স্টানার সরাসরি দাদা আজকের জন্য কী দাম থাকবে? পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ হাজার টাকা একদম দাদা, বাইশ বাইশ, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা হন্ডা সাইন ডিশ মডেল, এই তো ছাব্বিশ হাজার টাকা হন্ডা সাইন ডিশ মডেল, ছাব্বিশ হাজার টাকা।
লাগবে না, বাইশ বাইশ, এটাও বাইশ, এটাও বাইশ, ডিস মডেল কন্ডিশন দেখো কি, কোনটা কোনটা এটা দাদা? Sale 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 ছাব্বিশ হাজার টাকায় সেল, ছাব্বিশ L S
Sell sell sell. Next গাড়ি দেখাবো দাদা, নেক্সট গাড়ি L S one thirty five দু হাজার সতেরোর এন্ডের মডেল, ডিশ মডেল গাড়ি।
দাদা ডিস মডেল। আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম?
কত বলো?
সরাসরি কী দাম থাকবে আজকের জন্য? সরাসরি এরকম সুপারহিট গাড়ি কী দাম থাকবে?
পঁচিশ,
পঁচিশ, চলো পঁচিশ, চলো পঁচিশ, সতেরোর গাড়ি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। চলো
যদি কেউ দিয়ে থাকে দাদা ওয়েস্ট বেঙ্গলে আমাকে বলবে দাদা।
চমকে ওই বম ফাটিয়ে দেবে, বম ফাটাবো, দিওয়ালি অফারে বম ফাটবে,
নেক্সট গাড়ি দেখাবো দাদা, নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, বোম ফাটছে দাদা, বোম ফাটবে দাদা, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা। আর কথা বলো না দাদা, কোনো কথা চলবে না, পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো কথা চলবে না।
কথা চলবে না।
তার সঙ্গে দু লিটার পেট্রোল, দুটো হেলমেট, সার্ভিস মোবিল, এক বছর গ্যারান্টি, ইন্স্যুরেন্স পলিউশন, প্রত্যেকটা পেপারে পেপার আপ টু ডেট থাকবে একদম দাদা।
আচ্ছা চলো এরপরেও কালেকশন, এরপরে
কালেকশন মানে কোথায় দাদা শেষ করলে আমার মা বোনেদের কালেকশন দাদা, এ যত কালেকশন দেখছো আমার মা বোনেদের কালেকশন। সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম?
এনটর্ক বলো, লাগবে না,
এনটর্ক আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, দাদা এসছে তার জন্য চুয়াল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ হাজার টাকায়।
ঠিক আছে তো, খুশি তো দাদা?
চলো পঁয়তাল্লিশ লাগবে না, খুশি মানে বিরাট খুশি, পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ, সরি চুয়াল্লিশ।
নেক্সট গাড়ি দেখাবো। তাহলে তাহলে অডিয়েন্সের কী করতে হবে?
কী করতে হবে?
দাদার জন্য একটাই রিকোয়েস্ট করব, একটাই হাত জোড়ে রিকোয়েস্ট করবো, দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে, অবশ্যই করে নিতে হবে।
সাবস্ক্রাইব করবে দাদা, ভালোবাসা দেয় দাদা, ভালোবাসা দেয়, দেয় দেয় দেয়, আরও দেবে, একদম একদম একদম।
ভালোবাসা দেয় তো দেবে, আরও দেবে। ভালো মানুষের ভালোবাসা অবশ্যই দিতে হবে ভাই, কারণ Sanjit দা অত্যাধিক ভালো মানুষ ভাই, খুব শান্ত আর খুব ভালো মানুষ।
আর
নেক্সট গাড়ি দেখাবো, টিভিএস জুপিটার দাদা, আজকের জন্য কালার সুপারহিট, আজকের জন্য বন্ধু নিয়ে যাবে ও সুপারহিট, কালারফুল গাড়ি, সরাসরি পঁয়ত্রিশ চৌত্রিশ লাগবে না, উনত্রিশ হাজার টাকা।
ঠিক আছে চলো। টিভিএস জুপিটার, কালারটা খুবই সুন্দর, কালারফুল গাড়ি। উনত্রিশ, খুশি
খুশি তো? কোনো গল্প হবে না, উনত্রিশ হাজার টাকা দু হাজার সতেরো রেন্ডের গাড়ি।
তাহলে খুশি যারা দোদমা ফাটিয়ে দাও নাকি?
দোদমা পাঠিয়ে দেবো আঠাশ হাজার টাকা।
একদম আঠাশ হাজার টাকায়।
চলো দোদমা দেবো দাদা, দোদমা দেবো দাদা।
চলো আঠাশ হাজার টাকায় দোদমা,
আজকের জন্য ফ্যাসিনো দু হাজার সতেরোর এন্ডের model, black beauty, সরাসরি প্রাইস থাকবে আজকের জন্য কী দামে?
black beauty কত
পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, উনত্রিশ হাজার টাকা।
লাগবে না, উনত্রিশ, চলো উনত্রিশ হাজার টাকায় ব্ল্যাক বিউটি।
চলো উনত্রিশ হাজার টাকা।
এরপরে এনটর্ক, একদম
নেক্সট গাড়ি দেবো এনটর্ক দাদা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
আটচল্লিশ লাগবে না, সাতচল্লিশ, ছচল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, forty four, forty four thousand, forty four.
Yes, forty four, forty four, forty four. চলো এরপরে।
দাদা একটা কথা বলি, প্রত্যেকটা একটা কথা বলি, প্রত্যেকটা গাড়ির যে যেমনভাবে যতটা পারি দাদা চিপ করে দিই।
আচ্ছা
হয়তো অনেক সময় অনেক গাড়িতে এক হাজার কম বেশি হয়তো হয়, সেটার জন্য কমেন্টের কোনো জায়গা নেই দাদা।
আচ্ছা,
শোরুমে আসো, আমি সেই দামেই করে দেবো, ওয়ান টেবিলও করে দেবো, যতটা পারবো দাদা করে দেবো।
সেই দামে করে দেবে। আচ্ছা, করে দেবো, ভালো গাড়িতে ভালো দাম করে দেবে।
নেক্সট গাড়ি দেখাবো অবশ্যই দাদা, নেক্সট গাড়ি দেখাবো।
চলো আরও একটা লাল পরি, লাল লাল ঝাল ঝাল, আরও একদম।
লাল পরি, লাল লাল ঝাল ঝাল দাদা, mondal automobiles লাল লাল ঝাল ঝাল দাদা, লাল লাল ঝাল ঝাল আজকের জন্য পঞ্চান্ন লাগবে না, সরাসরি আটচল্লিশ হাজার টাকা একদম।
চলো ফর্টি এইট, সঙ্গে তেল, helmet,
তার সঙ্গে প্রত্যেকটা আমার মা বোনদের যত গাড়ি আছে অনলাইন বুকিং করবে, driving licence, driving licence, full tank petrol, আর প্রত্যেকটা গাড়ির পেপার তো আপ টু ডেট থাকবেই থাকবে।
full tank petrol থাকবেই থাকবে। চলো এরপরে।
আর অল ওয়েস্ট বেঙ্গল, মানে ওয়েস্ট বেঙ্গলটা এইটুকুই না, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে বলবে ডেলিভারি করে দেবো।
আচ্ছা চলো এরপরে
নেক্সট গাড়ি দেখাবো দাদা, দোদমা দেবো, দোদমা দাদা, দোদমা আজকের জন্য দোদমা ডবলভাবে ফাটবে, মাঝখানে একটা তোমার অন্য কিছু থাকবে আর দোদমা তোমার আলাদা থাকবে।
দোদমা, দোদমা।
আজকের জন্য সরাসরি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, ছাব্বিশ সাতাশ, মাঝখানে যাচ্ছে দাদা বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাদা, তিরিশ হাজার টাকা দাদা, সেলফটা রেখে দাও তিরিশ হাজার টাকা, ছাব্বিশ সাতাশ তিরিশ, কোনো কথা নেই।
আচ্ছা টোয়েন্টি সিক্স, ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ তিরিশ, ছাব্বিশ সাতাশ তিরিশ। চলো এরপরে four V blue colour, ওফ বিশ মডেল,
নেক্সট গাড়ি দেখাবো, four V blue colour, যে কেউ বিক্রি করছে পঞ্চান্ন আটান্ন, সরাসরি দাদা আটচল্লিশ হাজার টাকা, কোনো কথা নেই।
ফর্টি এইট।
উনিশের এন্ডের মডেল, আটচল্লিশ হাজার টাকা, অনলাইন বুকিং করবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ লিটার পেট্রোলের সহ দশ লিটার পেট্রোল করে দেবো অনলাইন বুকিং করলে।
দাদা কালী পূজার তো, কালী পূজার তো অফার, দোদমা অফার, দোদমা অফার।
অফার তো দিতেই হবে দাদা, দিতে হবে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, পছন্দের জায়গা Mondal automobile second hand bike showroom, Jaynagar Mitraganj Bazar, mobile number nine zero six four nine zero double one double four.
আচ্ছা চলো নেক্সট, দু হাজার একুশ, একুশের গ্ল্যামার চল্লিশ হাজার।
Next গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, দু হাজার একুশের গ্ল্যামার, সরাসরি প্রাইস চল্লিশ হাজার, চলো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দাদা বলেছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দাদা।
ইয়েস চল্লিশ হাজার। দাদা আমি মজা করে বলেছি চল্লিশ হাজার। চলো
খেলা শেষ নয়, খেলা আজকের দাদা খেলা শেষ করবো না দাদা।
আচ্ছা
E twenty variant, E twenty variant Pulsar one twenty five E twenty variant দু হাজার চব্বিশের মডেল, আস্কিং প্রাইস থাকছে কী দাম?
আচ্ছা কত
সরাসরি আজকের জন্য মাত্র আর মাত্র কী দাম?
বলো বলো বলো, লাগবে না, লাগবে না, সিক্সটি ফাইভ।
সাতষট্টি, সাতষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা একদম দাদা। কত ছুটেছে দেখাবে একটু দেখাও না দাদা, আমার অডিয়েন্সের, তোমার অডিয়েন্সের একটু দেখাও।
চলো চলো স্টার্ট করে তাহলে দেখাও। ও
সতেরো হাজার সাতশো তেরো কিলোমিটার, অরিজিনাল বিল বই তোমার দিয়ে দেবো, সার্ভিস বুকের সাথে মিল করে নেবে।
চলো এরপরে আর টি আর,
আর টি আর অ্যাপাচি আর টি আর, মুখ দেখে নাও আগে, নিজেদের মুখ দেখে নাও। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
এ তো দিল তো জিত লিয়া, কত হবে?
দিল তো জিল দিয়া তো আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন, চলো চুয়ান্ন হাজার টাকা।
লাগবে না, চুয়ান্ন। ইয়েস চুয়ান্ন হাজার টাকায়।
তার সঙ্গে পাঁচ লিটার পেট্রোল, এক বছর ইঞ্জিনের guarantee, all paper up to date, যারা অনলাইন বুকিং করছে
চলো অনলাইন বুকিংয়ে অল পেপার গ্যারান্টি চুয়ান্ন হাজার টাকা।
একদম দাদা।
চলো এরপরে ই টোয়েন্টি দাদা
নাম বলবো না দাদা, এসপি ই টোয়েন্টি ভেরিয়েন্ট দু হাজার চব্বিশের মডেল, অনলাইন বুকিং করবে, নো মার্কেটিং, সরাসরি সরাসরি সেভেন্টি ফাইভ, পঁচাত্তর হাজার টাকা অনলাইন বুকিং করবে, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ।
বলো। পঁচাত্তর হাজার টাকা ই টোয়েন্টি মডেল। আচ্ছা, ও
কারণ এটা তো mondal automobiles দাদা, mondal automobiles মানুষ কেন ভালোবাসে? এই জন্য তো ভালোবাসে, গ্যারান্টি পাবে, গ্যারান্টি পাবে দাদা।
ভালোবাসার গাড়ি থাকলে ভালোবাসে। আচ্ছা,
এই গাড়িটা ষাট হাজার টাকাও বিক্রি করতে পারবো, ষাট হাজার টাকাও বিক্রি হয়, হবে গ্যারান্টির সঙ্গে।
একদম হবে হবে,
পেপার যখন না কমপ্লিট থাকবে তখন হবে, paper A to Z paper complete দেখে নিয়ে যাবে, একদম কোনো গল্প হবে না।
তার মানে বুঝতে হবে পেপারটা অরিজিনাল লাগতে হবে।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁচাত্তর, নাহলে থাকছে আটাত্তর হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, Glamour B S six E twenty ভেরিয়েন্টের টপ মডেল গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র সাতষট্টি হাজার টাকা, ছেষট্টি, বাষট্টি, একষট্টি হাজার টাকা একদম দাদা করে দেবো, একষট্টি হাজার টাকা।
চলো নেক্সট, next। আচ্ছা, বাষট্টি হাজার টাকা, বাষট্টি দাদা, একদম বাষট্টি, একষট্টি, সিক্সটি ওয়ান, লাল লাল ঝাল ঝাল।
দাদা এর নাম তো mondal automobiles দাদা, এ এ এটা তো আমার ব্র্যান্ড নয়, আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, S P one twenty five, নো মার্কেটিং, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়ষট্টি নয়, যে কেউ বিক্রি করছে একুশের গাড়ি পঁয়ষট্টি, ষাট, ফিউজ উড়ে যাবে দাদা, ফিউজ উড়ে যাবে।
আচ্ছা চলো এরপরে। আচ্ছা ষাট, তাহলে ষাট একদম। কাঁদে ফিফটি এইট।
আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ যারা অনলাইন বুকিং করবে, নাহলে বাষট্টি হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, দামও তো আমিও তো কমিয়ে দিয়েছি দাদা, আটান্ন হাজার টাকা এসপি সাইন দিচ্ছি দাদা, আটান্ন হাজার টাকা, কোনো গল্প হবে না।
দাদা দাম কমে গেছে, দাদা দাম কমে গেছে। চলো এরপরে, সেজন্য বললাম দাম কমে গেছে, mondal automobiles দাম কমে গেছে আটান্ন হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেবো, লালপরি দাদা, এবিএস মডেল, দু হাজার বাইশের মডেল, সরাসরি আস্কিন প্রাইস থাকছে mondal automobiles তরফ থেকে কি দামে?
চলো এটা আরও একটা লাল বড়ি। আচ্ছা বলো,
আজকের জন্য পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর লাগবে না, সরাসরি আটষট্টি হাজার টাকা দাদা, কোনো কথা নেই দাদা।
লাগবে না, সত্তর, সত্তর, সিক্সটি এইট, সত্তর লাগবে না, সিক্সটি এইট।
অপশানেবল বলেছিলাম না, অপশানেবল দেবো, রেড কালার দিয়েছি, গ্রিন কালার দিচ্ছি, এবিএস মডেল গাড়ি, এলইডি সেট আপ গাড়ি, দু হাজার কুড়ির মার্চের গাড়ি, দুটো সব একই বয়স, দু হাজার কুড়ির মার্চের ওটাও এটাও দাদা।
আচ্ছা ওফ, গ্রিন কালার। আচ্ছা কত হবে?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
কত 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 কম কাজ বেশি হবে?
আজকের জন্য ষাট, কথা কম কাজ বেশি, তিপ্পান্ন হাজার টাকা, কোনো কথা নেই।
ষাট, তিপ্পান্ন হাজার টাকায়, তিপ্পান্ন হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি আছে?
চলো এরপরে এটা আছে one twenty five।
Pulsar one twenty five দাদা কাছে আসো দাদা, অন্ধকার হয়ে যাবে, ফ্ল্যাশের লাইট জ্বালাও, ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইট জ্বালাও দাদা, জ্বালিয়ে দিয়েছো তো দাদা, চারিদিকে জ্বলছে, all West Bengal fuse out হয়ে যাবে দাদা, এরকম প্রাইস রাখবো।
আচ্ছা দাদা জ্বালিয়ে দিয়েছি, চারিদিকে জ্বলছে, চারিদিকে জ্বলছে, কাদের ফিউজ আউট হবে?
ডিলারদের ফিউজ আউট হয়ে যাবে দাদা, এরকম প্রাইস রাখবো দাদা।
কি বলছো, কত হবে
পঞ্চান্ন যে কেউ বিক্রি করছে তো একুশের গাড়ি, সরাসরি আটচল্লিশ হাজার টাকা দাদা, কোনো কথা হবে না।
তাহলে? কত? বান্ন, ফর্টি এইট,
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, সুপার মিন কন্ডিশন, এক বছর গ্যারান্টি, সার্ভিস মোবিল হেলমেট, এক বছর মেনটেন্যান্স দায়িত্ব কে দেবে?
আটচল্লিশ, ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা কে দেবে দাদা, কে দেবে বলো?
কে দেবে? mondal automobiles.
mondal Automobiles.
আসতে হবে কোথায়? জয়নগর মিত্রগঞ্জ বাজার, নিজেদের স্বপ্ন পূরণ করতে। হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট দাদা, একবার পায়ের ধুলো দাও, টু হান্ড্রেড পার্সেন্ট দাদা স্বপ্ন পূরণ করে দেবো।
আচ্ছা চলো এখন কালেকশন দাদা,
কালেকশন শেষ নেই দাদা, চলো দাদা। উনিশের গ্ল্যামার, দু হাজার উনিশের গ্ল্যামার, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, বিলে গ্যারান্টি।
উনিশের গ্ল্যামার। আচ্ছা আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম?
বলো
সরাসরি আজকের জন্য করে দেবো পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন পঞ্চাশ উনপঞ্চাশ mondal automobiles মানে আটচল্লিশ হাজার একদম দাদা।
কত? ফিফটি ফাইভ, ফর্টি এইট, লাল বড়ি ফর্টি এইট, লাল লাল ঝাল ঝাল।
নেক্সট গাড়ি দেখাবো এইচ এফ ডিলাক্স দু হাজার তেইশের দিকের মডেল, সরাসরি কোনো গল্প হবে না, সত্তর মাইলেজ, বিলে লিখে দেবো, না দিলে আমার গাড়ি আমার।
চলের পরে এইচ এফ ডিলাক্স, সত্তর সার্ভিস। আচ্ছা
দাদা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম?
কত বলো?
আজকের জন্য পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন, সরাসরি এটাও আটচল্লিশ হাজার টাকা, কোনো কথা নেই।
ফর্টি এইট, আটচল্লিশ, আটচল্লিশ। চলো এরপরে গ্ল্যামার।
নেক্সট গাড়ি গ্ল্যামার, গ্ল্যামার বয়দের জন্য গ্ল্যামার ডিশ মডেল গাড়ি, রেড কালার গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ তেতাল্লিশ, লাগবে না দাদা বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা বিয়াল্লিশ হাজার টাকায়।
তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, ড্রাইভিং লাইসেন্স, যারা অনলাইন বুকিং করছে যে গাড়িতে বলা আছে অবশ্যই প্রোভাইড করা হবে।
আচ্ছা চলো এরপরে রাইডার,
নেক্সট গাড়ি দেখাবো টিভিএস রাইডার দু হাজার বাইশের মডেল, টিভিএস রাইডার দু হাজার বাইশের মডেল, আজকের জন্য প্রাইস করে দেবো কী দামে?
বলো কত?
মাত্র আর মাত্র আটষট্টি সাতষট্টি ছেষট্টি চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, চৌষট্টি হাজার টাকায়, সিক্সটি ফোর, চৌষট্টি হাজার টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো blue colour, blue colour S P Shine, আজকের জন্য মাত্র আর মাত্র কী দামে করে দেবো?
এরপরে blue colour কত?
কী দাম?
আটচল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, একচল্লিশ, ফর্টি ওয়ান, B S four forty one.
আটচল্লিশ পঁয়তাল্লিশ একচল্লিশ হাজার টাকা করে দেবো দাদা। নেক্সট গাড়ি দেখাবো, কারণ এটা ভালোবাসার ব্র্যান্ড দাদা, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন অবশ্যই আমি ভালোবাসা রিটার্ন করব।
আচ্ছা একদম ফর্টি ওয়ান থাউজেন্ড।
নেক্সট গাড়ি দেখাবো দাদা।
চলো এরপরে
দাদা সেলের ওপরে লাভটাই সব থেকে বেস্ট, পাঁচ হাজার লাভ রাখবো দাদা, গাড়ি তোমার বছরকে বছর জমে বসে থাকবে।
আচ্ছা চলো
নেক্সট গাড়ি দেখাবো, আজকের জন্য কী দামে করবো?
H F deluxe,
পঁয়তাল্লিশ হাজার টাকা, কোনো মার্কেটিং আসবে না দাদা, পঁয়তাল্লিশ হাজার টাকা, একুশের গাড়ি, একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
H F deluxe একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, ব্লু কালার, চুয়াল্লিশ, খুশি।
চলো আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, খুশি তো? নেক্সট গাড়ি দেখাও দাদা, আজকের জন্য hit model, আজকের জন্য সরাসরি পকেটে নিয়ে আসো আটত্রিশ হাজার টাকা।
চলো পরে হিট মডেল, hit model কত হবে? আটত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ সাঁইত্রিশ ছত্রিশ, চলো পঁয়ত্রিশ হাজার টাকা একদম দাদা।
কি বলছো, লাগবে না? পঁয়ত্রিশ, থার্টি ফাইভ।
কোথায় আসবে দাদা? অনেকে ভাবছে যে ফেক ভিডিও বানাচ্ছে দাদা, না দিতে পারলে এই ভিডিওটা সাথে সঙ্গে নিয়ে আসবে, না দিতে পারলে ব্যবসা ছেড়ে দেবো দাদা, কোনো কথা হবে না।
আচ্ছা কত হবে না কোনো?
ও ও কারবার করি না, ও ব্যবসা করি না, কারণ এ ব্র্যান্ড আমার নয়, টোটালি সবসময় বলি এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, সবসময়ের জন্য বলি তো দাদা, ভালোবাসার ব্র্যান্ড mondal automobiles।
পঁয়ত্রিশ হাজার টাকা সাইন, হিট মডেল। আচ্ছা একদম ভালোবাসার ব্র্যান্ড। আচ্ছা কি আছে এটা কি?
দাদা কি আছে আরও দেখাবে দাদা?
আচ্ছা
আজকের জন্য এরকম সুপার হিট গাড়ি সরাসরি প্রাইস থাকবে পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন, লাগবে না দাদা সরাসরি আটচল্লিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, কুড়ি লিটার পেট্রোল, অনলাইন বুকিং করবে কুড়ি লিটার পেট্রোল, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে।
আটচল্লিশ হাজার টাকায়, সাতচল্লিশ, কুড়ি লিটার পেট্রোল, সাতচল্লিশ। আচ্ছা
সেফ ড্রাইভ সেভ লাইফ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেয়া দীপাবলি তোমার আসছে সামনে, তাই তো?
একদম দিওয়ালি,
একদম দেয়ালি আসছে, দেয়ালিতে অবশ্যই সবার পুজো ভালো কাটুক, সুস্থ থেকো, ভালো থেকো, safe drive save life.
safe drive save life,
একদম দাদা, দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও, ফেসবুক পেজ থেকে, youtube পেজ থেকে দেখলে, ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে নাও, ফলো করে নাও, কারণ আপনাদের যেমন স্বপ্ন পূরণ হচ্ছে, আপনার রিলেটিভেরও স্বপ্ন পূরণ করার সুযোগ করে দাও।
follow করে নাও একদম।
ভালো থেকো, সুস্থ থেকো।